আগে পড়তাম একের ভিতর সব, এখন দেখি টাকার ভিতর সব। আমি কার কাছে গিয়ে বলবো আমি ভালো নেই, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। অনেকদিন ধৈর্য ধরার পরে না পেতে পেতে মানুষ এক সময় তার প্রিয় জিনিসের প্রতিও আগ্রহ হারিয়ে ফেলে। হুট করে অসহায় লাগার যে বিষয়টা সত্যিই শ্বাসরুদ্ধকর। মানুষ কেন বদলে যায়, সেই প্রথম দিনের মতো কেন থাকে না? এই জীবনে তুমি আমার সেই জন, অকারণে যাকে ভালোবাসে মন।